হিন্দুদের উপর বা সনাতনীদের উপর আক্রমণ করার একটা ট্রেন্ড কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। ভারত বারবার করে হিন্দুদের যে সুরক্ষা দেওয়ার কথা বারবার করে বলেছে, কেন ইউনূস এটা করছে? কিসের এত ভয় সনাতনীকে? ভারত বিদ্বেষ করলেই গদি ধরে রাখা সম্ভব, যে ছকে নিজের গদি ধরে রাখতে হবে ইউনূস। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। বাংলাদেশ নিয়ে এর আগেও আমরা কথা বলেছি, কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ যেখানে বরাবর হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের যারা শাসক অর্থাৎ যারা অন্তর্বর্তী সরকারের প্রধান রয়েছেন, পাশাপাশি এই সেনা, বাংলাদেশের সেনা যারা, তারা কিন্তু বরাবর চেয়েছে ভারতের সঙ্গে একটা অস্বস্তি বজায় থাকুক। এই অস্বস্তি বজায় থাকা বা ভারতের সঙ্গে বিদ্বেষ তৈরি করে রাখার কারণ একটা কিন্তু আছে। এবং কেন আমরা দেখেছি একদিকে যখন গোটা ভারতবর্ষ জুড়ে জগন্নাথের উৎসব পালন হচ্ছে, জয় জগন্নাথ বলে সবাই আনন্দ আনন্দিত মুখরিত, এমনকি সেখানে হিন্দু মুসলিম সবাই কম বেশি তারা এই উৎসব পালন করছে, ঠিক এই সময়ে ভারতের সঙ্গে শত্রুতা বা ভারত বিদ্বেষ দেখানোর জন্য হিন্দু মন্দির ভেঙে ফেলা হলো। বাংলাদেশে হিন্দু মন্দির গুড়িয়ে দেওয়া হলো জেসিবি দিয়ে, একেবারে যে স্টাইলে গুড়িয়ে দেওয়া হলো তাতে পরিষ্কার যে ভারত বিদ্বেষ কিন্তু রয়েছে তার মধ্যে। কিন্তু কেন এই ভারত বিদ্বেষের কথা যদি বলতে হয় তাহলে আমাকে এটাও বলতে হবে, অভিনন্দন বর্তমান দু হাজার উনিশ সালে যখন আটক হয়, পাকিস্তানের হাতে যখন আটক হয়, সেই সময় পাকিস্তানের যে যে সেনার যে কর্তা, যিনি এই অভিনন্দন বর্তমানকে আটক করেছিলেন, সেই ব্যক্তি জঙ্গিদের হাতে মৃত্যু হয় তার। কিন্তু সেই জঙ্গিদের হাতে মৃত্যু হওয়ার পর আমরা দেখেছি বাংলাদেশ সেই সেনা, সেই যে যে সেনাকর্তা তার তাকে নিয়ে দুঃখ প্রকাশ করছে। কেন? সে কিনা ভারতের অভিনন্দনকে ধরেছিলেন, এটা তাদের গর্বের বিষয়।
কি বলবো, বলার মতন ভাষা নাই। আমার অঙ্গটা জ্বললা যা, বুকটা চিরা যা। তারা হাজার হাজার মন্দির মসজিদ থাকতে পারে, আমরা একটা মন্দির কেন থাকতে পারে না?
একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে যে গত কয়েক মাসের যে যদি অতীত দেখা যায়, চিন্ময় কৃষ্ণ প্রভুকে আটক করা, চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করে একেবারে বিনা বিচারে, যদি বলা যায় বিনা বিচারে মিথ্যে মামলায় দিনের পর দিন তাকে আটকে রাখা, সেই চিন্ময় প্রভু, চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনও পেয়ে গেছিল, কিন্তু তার জামিনও আটকে দেওয়া হলো। আমরা শুধু এখনই নয়, আমরা এর আগেও দেখেছি হিন্দুদের উপর বা সনাতনীদের উপর আক্রমণ করার একটা ট্রেন্ড কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। আজ জগন্নাথ দেবের পুজো উপলক্ষে জয় জগন্নাথ বলে গোটা ভারতবাসী আজ রথ টানবে, রথের রশিতে টান দিয়ে জগন্নাথকে মাসি বাড়ি নিয়ে যাবে। এটা একটা ট্রেন্ড, এটা একটা গর্বের, এটা একটা ঐতিহ্যের একটা সময়। ঠিক সেই সময় পড়শি দেশ থেকে দুর্গা মন্দির, যে দুর্গা মন্দির, দুর্গা ঠাকুর, সেই সমস্ত মূর্তি মণ্ডপ ভেঙে দেওয়ার খবর আসছে। কিন্তু যদি একটু গভীরে গিয়ে ভাবা যায়, দেখা যাবে এই যে দুর্গা মণ্ডপ ভাঙচুর করা বা এই দুর্গা মন্দির ভাঙচুর করা, এইটা কিন্তু আজকের ট্রেন্ড নয়। বাংলাদেশ লাস্ট কয়েক মাস ধরে শেখ হাসিনার পতনের পর থেকেই আমরা দেখেছি, শেখ হাসিনার পতনের পতন হয়ে যাওয়ার পরেও একেবারে যে মানে ক্রূর স্টাইলে, একেবারে বিদ্বেষের সুরে বিভিন্ন হিন্দুদের উপর হামলা, ঢাকা, রাজশাহী, কিষানগঞ্জ, একেবারে বেছে বেছে হিন্দুদের উপর হামলা হয়েছে, হিন্দুদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে মন্দির। একেবারে যে স্টাইলে এই কারবারগুলো হয়েছে আমরা দেখেছি, তাতে রীতিমতো ভারত উদ্বিগ্ন। ভারত বারবার করে হিন্দুদের যে সুরক্ষা দেওয়ার কথা বারবার করে বলেছে। সাতক্ষীরা একটা অন্যতম জেলা যেখানে হিন্দুদের বিভিন্ন মন্দির থেকে ছিনতাই হয়, চুরি হয়, সোনার গয়না, বিগ্রহের গয়না অবধি চুরি হয়ে যায়। এবার সব থেকে আশ্চর্যের যেটা, এই বাংলাদেশের যে প্রধান, সেনাপ্রধান, তিনি কিন্তু এই গোটা বিষয়ে উদ্বিগ্ন প্রকাশ করেন, কিন্তু তাতে এই যে উদ্বিগ্ন তিনি প্রকাশ করেন, তাতে আলটিমেটলি দেখা গিয়েছে আদৌ কোনো সলভ বা সুরক্ষা কিন্তু পায় না। এর আগে যদি দেখা যায় রাজশাহী, ঢাকা বা যেসব জায়গাগুলোর নাম আমি বললাম, সব জায়গাগুলোতে একেবারে বেছে বেছে হামলা, হিন্দু মন্দিরে হামলা, হিন্দুদের উপর হামলা। চোখে চোখ রেখে আমরা প্রশ্ন করেছিলাম যে কেন ইউনূস এটা করছে, কিসের এত ভয় সনাতনীকে? মাত্র একশো শতাংশের মধ্যে কয়েক শতাংশ মাত্র রয়েছে, তাদেরকে উপড়ে ফেলার এত তাড়াহুড়ো বা তাদেরকে উপড়ে ফেলার কেন এত প্রবণতা মোহাম্মদ ইউনূসের? এর পিছনে যদি কারণ দেখা যায়, কারণ কিন্তু একটা আছে।
এর কারণ ভারত বিদ্বেষ। ভারত বিদ্বেষ কেন? এক্স্যাক্টলি ভারত বিদ্বেষ করলেই গদি ধরে রাখা সম্ভব, এইটা বুঝে গিয়েছেন এবং এইটা বুঝিয়েছেন সাধারণ মানুষকে এই মোহাম্মদ ইউনূস। কেন? যখন আমরা দেখলাম যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ডামাডোলের মধ্যে, রাজনৈতিক প্রেক্ষাপট টালমাটাল, এই রাজনৈতিক প্রেক্ষাপটের কথা বলতে গিয়ে আমাকে বলতেই হবে ওয়াকারুজ্জামান অর্থাৎ সেনাপ্রধান, তার সঙ্গে একেবারে বিদ্বেষ, তার সঙ্গে ঝামেলা, সেই ঝামেলা অশান্তির মধ্যে নির্বাচন কবে হবে তা নিয়ে একেবারে রাজনৈতিক ডামাডোল শুরু, বিএনপি জামাত সবাই তার বিরুদ্ধে। মোহাম্মদ ইউনূস তিনি কি করলেন? তিনি যেটা করলেন একেবারে খুব সুচতুর ছকে তিনি বিএনপির তারেক রহমান সহ বিভিন্ন যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলেন, চেষ্টা করলেন যাতে কোনোভাবে ভোটটা পিছানো যায়। তিনি ভোটটা পিছানোর চেষ্টা করেছিলেন, কিন্তু এই পর্যায়ে দাঁড়িয়ে তিনি যখন দেখছেন ভোট পিছন পিছলেও চাপ হয়ে যাবে, ভোট তাড়াতাড়ি করতে হবে, সব মিলিয়ে একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে যখন রয়েছে, তখন তিনি চীন বা পাকিস্তানকে সঙ্গে নেওয়ার চেষ্টা করলেন, সেটাতেও বিপদ দেখলেন। চীন পাকিস্তানকে সঙ্গে নেওয়ার চেষ্টা করলে একটা ট্রেন্ড হয়ে যাবে পাকিস্তানের মতন, তাহলে কিন্তু সেনা শাসন, সেনাদের হাতে ক্ষমতা চলে যাবে। চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় সেনারা ইতিমধ্যেই কিন্তু ক্ষমতা দখল করার একটা চেষ্টা কিন্তু চালাচ্ছে, সেটা বুঝতে পারছে সে মোহাম্মদ ইউনূস। এবং এই মোহাম্মদ ইউনূস সেই জন্য এই মন্দির ভাঙচুর করেন। আমি একটু বলতে চাইবো ঢাকার খিলক্ষেত, এই ঢাকার খিলক্ষেতে এই হামলা কিন্তু চালায় এবং হামলা চালায় প্রাথমিকভাবে মঙ্গলবার হামলা চালানো হয় এবং আমরা দেখেছি বৃহস্পতিবার একেবারে যে স্টাইল জেসিবি নিয়ে ভেঙে ফেলা হয় পুরো হিন্দুদের এই দুর্গা মন্দির। এবং এই দুর্গা মন্দির ভেঙে ফেলার পর গোটা দেশ জুড়ে, গোটা গোটা ভারত জুড়ে কিন্তু একটা বিদ্বেষ, গোটা ভারত জুড়ে কিন্তু একটা ক্ষোভের সুর দেখা গিয়েছে। এবং এই ক্ষোভের সুর এটা ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণ ক্ষোভ রণধীর জয়সওয়াল বিদেশ মন্ত্রকের মুখপাত্র তিনিও পরিষ্কার করে জানাচ্ছেন যে ভারত কিন্তু এটাতে একেবারে হতাশ এবং রিপিটেডলি এই ঘটনা ঘটছে, যেখানে বাংলাদেশের উচিত সংরক্ষণ দেওয়া, সংরক্ষণ করা বা এই হিন্দু যারা সংখ্যালঘু ওখানে সেই সংখ্যালঘুদের সম্পত্তি সহ অন্যান্য যেসব বিষয় সেগুলো সংরক্ষণ করা উচিত। সেইগুলো না করে সেইগুলোর বদলে ভারত বিদ্বেষ ছড়ানোর জন্য সংখ্যালঘুদের উপর আক্রমণ, এইটাই পরিষ্কার করে দিচ্ছে যে ভোট নির্বাচন যত এগিয়ে আসছে, যত চাপ আসছে নির্বাচনের উপরে, ঠিক সেই সময় নিজের গদি ধরে রাখার জন্য ইউনূস এই ছকটা খেলছে, যেখানে ভারত বিদ্বেষ ভারত বিদ্বেষ দেখানো সম্ভব হলেই এই ধরনের নিজের গদি ধরে রাখা সম্ভব। এবং ভারত বিদ্বেষ দেখাতে গেলে কি করতে হবে? ভারত বিদ্বেষ দেখাতে গেলে যদি চীন বাংলাদেশে চীন বা পাকিস্তানের হাত বাংলাদেশ ধরে, সেক্ষেত্রে অন্যরকম একটা ছক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ব্যবসায়িক বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। চীনে গিয়ে ভারতের সম্বন্ধে একটা চীনের ভারতের যে ল্যান্ডলক নিয়ে কথা বলার পর অনেক ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে। পাকিস্তানের সঙ্গে বেশ কিছুক্ষণ পাকিস্তানের সঙ্গে বেশ কিছু চুক্তি হওয়ার পর একেবারে ট্রান্সশিপমেন্ট অর্ডার বাতিল হয়ে গেছে, বেশ কিছু সমস্যার মুখে কিন্তু বাংলাদেশকে পড়তে হয়েছে। এবং ঠিক সেই জন্য এইবার নিজের এলাকার যেসব সংখ্যালঘু, অর্থাৎ যে যে সেন্টিমেন্ট ভারতের রয়েছে, ঠিক সেই সেন্টিমেন্টে আঘাত করে সংখ্যালঘুর উপর অত্যাচার, এবং আমরা দেখেছি বারবার করে বিভিন্ন সংখ্যালঘুরা আহত, সংখ্যালঘুদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে। এবং এই যে স্ট্রাকচার, এই যে প্ল্যানিং, এইটাই কিন্তু অন্যতম একটা ছক, যে ছকে আহত করা যায় এবং যে ছকে নিজের গদি ধরে রাখতে হবে ইউনূসকে। এই ছক ছাড়া ইউনূসের গদি ধরে রাখা সম্ভব নয়। আমরা দেখেছি গোটা দেশ জুড়ে, অর্থাৎ ভারতবর্ষ জুড়ে, অর্থাৎ আজ অর্থাৎ শুক্রবার এই যে রথযাত্রা, জগন্নাথকে নিয়ে এত উদযাপন, জয় জগন্নাথ নিয়ে এত আনন্দ, ঠিক সেই সময় এই ভারতের সেন্টিমেন্টে ভারতের উপর আক্রমণ করতে না পেরে সংখ্যালঘুদের উপর আক্রমণ, সংখ্যালঘুদের, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর এই অত্যাচার, ভেঙে দেওয়া হলো মন্দির। এই গোটা ঘটনায় ভারত কিন্তু ছেড়ে কথা বলবে না বাংলাদেশকে। বাংলাদেশকে প্রাথমিকভাবে যখন হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এটাও পরিষ্কার, অপারেশন সিঁদুরে যেরকম পাকিস্তানের মতন শত্রু দেশ অর্থাৎ জঙ্গিদের দেখে নেওয়া হয়েছে, ঠিক এইভাবেও যারা চরমপন্থীরা রয়েছেন, যারা ভারত বিদ্বেষ ছড়িয়ে দিয়ে নিজেদের আখের গোছাতে চাইছেন, তাদেরকেও ভারত ছেড়ে কথা বলবে না। এই গোটা ঘটনায় নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটাল পাতায়।